পলাই গেছে।
পলাই গেছে, আর মোবাইল নেই, কোনো দেয় না, আমি কেমনে বান্ডারে যাব?
এই ছেলের বাড়ি কোথায়?
এই ছেলে কইছে এই নে বাড়ি। আপনার আমি ভালোবাসি, আপনি আইন এনে বিয়ে করবেন, হাজি যাই বিয়ে করবো আমি। এবার কইছে যে এনে আমার আইডি কার্ড উঠাই লই গেছে, আর কইছে যে আমার এই 700 টাকা দাও, আইডি কার্ড উঠাই দিয়ে বিয়ে করতে কাজের অফিসে যাই যে টাকা লাগবে, 700 টাকা দাও। আমি বলছি, টাকা আমি দিব কো? টাকা তো আমি দিতে পারবো না। কয়, টাকা লাগবে আমার, তাই তোমার কাছে টাকা নেই তো আমার আনছো কো? এবার কইল কি, এই নে কাজের অফিস, তোমার এই বউ, তোমার ফটোকপি করে লই, ফটোকপি মোবাইল করে লই গেছে, কয় করে লই আইতেছে, এই বিয়ে করবেন বউ।
আন গেছে কই?
এইটা দেখাই দিছে কাজের অফিসারে। কান কমে গেছে আমাকে।
এইটা কাজের অফিস বলে, আমার মাইয়ের এই ঘরটা বলে কাজের অফিস।
কালো সাদা পরা, আর একটা গেঞ্জি গায়ে, গেঞ্জির মনে হয় একটা জিন্সের প্যান্ট পরন।
নিয়ে গেছে কি?
নিয়ে গেছে, 1000 টাকা নেছে, আর আমার 7000 টাকার মোবাইল নিয়ে গেছে।
7000 টাকার মোবাইল?
হ্যাঁ।
নিয়েই গেছে?
হ্যাঁ। আমার তো মোবাইল না, আমি কি দিয়ে বাচ্চাগুলো কত কম, আমার কাছে টাকাও নাই।
বাড়ি কোন জায়গা?
মোবাইল কিনি ভান্ডারিয়া।
ভান্ডারিয়া কোন জায়গা?
ভান্ডারিয়া মাল্যের আছে না, মাল্যের বাজারের দিকে।
ওই যে বাসা?
আমার ঘরে একটা টাকা নাই, আমি কি দিয়ে চলবো? কি করবো, তাই বাম যাইতে লাগলাম। আমার ওই দিকে ব্রিজে লাগিয়েছে।
ব্রিজে লইছে?
হ্যাঁ, আমি কই কি চরখালি যাই গিয়া, যাইয়া আবার সেই ভান্ডারি যাবো। টাকা গেছে 100, 200 যাক। টাকা গেছে, আমি মোবাইল লই যাই গিয়া, আমার মোবাইলটা চুরি গেলে আমি কার লাগে কথা কম? কিন্তু কথা কম, এই আমি যাইতে লইছি, আমার হেন একটা ছেলের পাঠাই দিয়ে এবার গাড়ি সে হয়ে আন।
হালাকি ওই শ্যামলা কি আপনার লাগে কি সম্পর্ক ছিল?
আমি সব কিছু লইয়া আন হ্যাঁ।
প্রেম করছেন?
আমার কয় কি, আমি হ্যাঁ, এক মাস ধরে কয়, আমার ভালোবাসি, এই কই বিয়ে করবে, এই কই আমি।
প্রেম করছেন? এই, আমার বিয়ে করে না?
না।
পলাই গেছে?
পলাই গেছে, আর মোবাইল নেই, কোনো দেয় না, না আমি কেমনে বান্ডারি যাব?
এই ছেলের বাড়ি কোথায়?
এই ছেলে কইছে, এই নে বাড়ি।
এইখানে বাড়ি? আর নাম কি ছেলের?
নাম হাই জিজ্ঞেস কয় না ভালো হয়েছে।
কয় না?
আমার মনেও নেই।
নাম তো কইবেন।
তান বাড়ি চলে যান।
তাই বাড়ি যাইতে লাগলাম, এই ব্রিজের উপর দিয়ে আবার গাড়ি থেকে লই এসে।
আচ্ছা, আমরা কই?
তো আমার মোবাইলটা থাকতে, মোবাইলটা তো এখন লই গেছে, এখন তো আর মোবাইল পাইতেছি না। আমি কেন মোবাইলটা নেছে ওই আইডি কার্ড ফটোকপি করিয়া, তা বিয়ে করবো আমি, এইটা কাজী, এই হুজুরের ঘর, এখানে বউ।
মোবাইলটা কাছে কি কইয়া? তা আমি বোঝে না যে আইডি কার্ড করতে হে টাচ মোবাইল লাগে না, হ্যাঁ গেলে করিয়ে দেবে।
আইডি কার্ড উঠে লেগেছে মোবাইলে, মোবাইলে হচ্ছে।
হ্যাঁ, মোবাইল নেই?
মোবাইল লাগে না। হ্যাঁ, হ্যাঁ, আইডি কার্ড, হ্যাঁ, সব টাচ মোবাইল নেই।
ও।
টাচ মোবাইল তো আপনারটা নেবে, ওই জন্য তো
তান বাড়ি চলে যান।
কি দিলাম? টাকা নাই।
টাকা নাই?
টাকা লাগে না, বাড়িতে টাকা লাগে না।
সাইডে
ওই জায়গায় গাড়িতে উঠবেন, গাড়িতে উঠে।